Good morning, welcome back to my channel KK ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসায় এখন কিন্তু অনেকটাই ভালো আছি। আর হ্যাঁ, আজকে সকাল সকাল পরীক্ষা দিতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওরা কালকে মানে রাত্রে ওই ওয়েবসাইটে দিয়েছে যে সিটেট কোয়ালিফাইড না থাকলে হবে না। তো ভীষণ মন খারাপ করে কি করব, পরের বারে ভাবছি সিটেটটাও দেবো, ওটাই বা আর কেন বাকি থাকে, সব কোয়ালিফাইড তো ওটা, ওই কোয়ালিফাইডটা আর কেন বাকি থাকে। তো ওই পরীক্ষাটা তোমাদের দাদাভাই বললো যে ফর্ম ফিল আপ করে পরীক্ষাটা দেবে। তাই সকাল সকাল উঠে মানে কিছু কিছু কাজ, কিছু কিছু কাচাকাচি, ধোয়া মাজা, আর রাত্রের সমস্ত বাসনপত্র ধোয়া ছিল, তো টুকিটাকি যা কাজকর্ম, নিজে ফ্রেশ হওয়া সব কিছু সেরে নিয়েছি। আর একটু হরলিক্স খাবো বলে একটু দুধ গরম করতে বসিয়ে দিয়েছি।
এই দেখো, আর দুধটা পুরো মেরে রেখেছিলাম, তো খুব সুন্দর দুধটা পুরো মেরে রেখেছিলাম, তো অনেকটা দুধ আছে। তো ভাবছি আমি কাল তো মেদিনীপুরে চলে যাব, তো একটু ভাবছি পায়েস বানাবো দুধটা মেরে।
আর এদিকে দেখো আমি একটু সকাল সকাল হরলিক্স গুলে নিচ্ছি। তো এখন আমি সকালে রুটিনে হরলিক্সই রেখেছি, খাবো। তবে হ্যাঁ, কোথাও চলে গেলে আর হরলিক্স কি সঙ্গে নেওয়া যায়? তো এই যে আমার বিস্কুট, কাজু আর হরলিক্স করে নিয়ে নিয়েছি। আর কাকিমা আবার দুধ দিয়ে গেল, তো এই দুধটা আমি ঢেলে রেখে দিয়েছি। আর তোমরাকে তো বললাম যে এই দুধটার পায়েস বানাবো, ওটা সাথেই ঢেলে দিয়েছি। কিন্তু তোমরাকে তো বললাম যে এই দুধটা ভালো করে মেরে রেখেছি, পায়েস বানাবো। কিন্তু পরে যখন দুধটা গরম করতে গেলাম, ফ্রিজেই দুধ রাখা ছিল, কেন জানি না দুধটা আমার কেটে গিয়েছে। তো ছানাটাকে ভেজে রেখেছি। আগে জিনিস প্রচুর নষ্ট করতাম, কিন্তু এখন জিনিস অনেকটা গচ্ছিত করতে শিখে গেছি, মানে অনেকটাই। তাও এখনও 100% শিখিনি, কবে শিখবো তাও জানি না। আর এদিকে দেখো ফ্রিজে অনেকগুলোই মটরশুঁটি ছিল, আর মটরশুঁটিগুলো নষ্ট হয়ে যেতেছিল। তো ভাবলাম যেগুলো ভালো আছে এগুলোকে একটু ছাড়িয়ে ধুয়ে আর একটা টিফিন কৌটাই করে ফ্রিজে রাখি, শুনেছি অনেক দিন ভালো থাকে। তো এই ডাল টাল করতে হলে চট করে ছাড়ানো থাকলে কি হয়, অনেকটা সুবিধা হয়, তো ওই জন্য ছাড়িয়ে রাখছি। আর যেহেতু কালকে মেদিনীপুরে চলে যাব, তো ভাবলাম যে ফ্রিজে যা আছে একটু পরিষ্কার করে ফ্রিজটা একদম ডিপভাবে ক্লিন করে দিয়ে যাই। তো এই আর কি। জানো তো বন্ধুরা, মানে আগেও কথাটা আমি ইউটিউবে বলেছি, এখনও বলছি, পরেও বলবো যে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি। হ্যাঁ অবশ্যই আর একটা মানুষের লক্ষ্য তো থাকেই, তাছাড়াও আমার মনের কিছু কথা শেয়ার করার জন্য আমি ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছি। তো একটা কথা বলি বন্ধুরা, এখন কিন্তু মানুষ আর কেউ ঘাসে মুখ দিয়ে চরে না, সবার মাথায় কালো চুল আছে আর বাপেরও বাপ আছে, এই কথাটা অবশ্যই হ্যাঁ আমি আমার নিজের লাইফের কথা বলছি। তো যতজন ভাবে যে ওকে আমি বোকা বানাবো, আমি চালাক হব, ততবার না ঠিক ধরা পড়ে যায়। তবু তারা আর চালাকি করতে ছাড়ে না, আর মিথ্যে কথা বলতেও ছাড়ে না।
মানে সে ভাবে যে আমার থেকেও বেশি চালাক। হ্যাঁ, অবশ্যই সেটা হতেই পারে, মানুষ জগতে অনেক কম চালাক, বেশি চালাক সবই আছে, কিন্তু চালাকি করতে গিয়ে যখন ধরা পড়ে যায় না, তখন সেই ব্যাপারটা কেমন যেন একটু খারাপ লাগে। তো এই আর কি। আর এখনকার দিনে কেউ ঘাসে মুখ দিয়ে চরে না, সবাই সবটা বুঝতে পারে, কিন্তু তবুও যে মানুষের চালাকি করে কী লাভ হয় কিছু বুঝি না। তবে হ্যাঁ, অনেকে চালাকি করে লাভ করে, অনেকে লসও করে, সেসব আমি যায় আসে না। তবে প্রত্যেকটা কথায় উঠতে বসতে শুতে খেতে একটা মানুষ মিথ্যা কথা বলতে বলতে যখন মিথ্যাটা তার অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন তার মিথ্যা বলাটা কোনো ম্যাটার মনে হয় না। তো এরকম অনেক ফ্যামিলি আছে, আর প্রত্যেক ব্যক্তির মধ্যেই দোষ গুণ থাকে। হ্যাঁ, অবশ্যই আমার মধ্যেও কিছু দোষ গুণ অবশ্যই আছে, সেটা ঠিক উচিত। তবে ওই যে বললাম যে কিছু মানুষ ভাবে যে আমি অতি চালাক, আর অতি চালাকের গলায় দড়িটাই শেষ পর্যন্ত হয়। আর একটাও কথা বলবো, এখনকার দিনে সবার মাথায় কিন্তু কালো চুলও আছে, আর কেউ ঘাসে মুখ দিয়ে চলে না, সবাই সব কথাটা বুঝতে পারে, তাও আর কি। আর এদিকে দেখো মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে, তো ওগুলোকে ওই একটা কৌটোতে পুরে ফ্রিজে পুরে রাখলাম। আর আজকে দুপুরে একটু চিকেন কষা বানাবো আর ভাত, আর কিছু করব না। তো ও সরি, সিম ভাজা করব। তো সিমও কিছুটা ফ্রিজ থেকে বের করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। যার যেটা অভ্যাস সেটা তো আর পরিবর্তন করা যাবে না। তো যাই হোক, ওই সব কথা রাখো। তো এখনকার দিনে কে কী বললো, কার কী হলো, তাতে কারো কিছু যায় আসে না, কেননা প্রত্যেকেরই এত কাজের চাপ, প্রত্যেকটা মানুষেরই, যে নিজেকে নিয়েই ব্যস্ত। আর হ্যাঁ, আমি মনে করি যারা আমাকে নিয়ে ব্যস্ত, তো তাহলে আমি তো বিশাল লাকি। তো সে কথা ছাড়োই। জানো তো বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু যখন দেখি কেউ না খেটে অনেক ভিউজ হয়ে গেছে, আর যারা খাটছে দিনরাত তারা মানে তাদের কোনো কিছু ভিউজ হচ্ছে না, তো তখনই না মনটা খুব খারাপ হয় জানো তো। এখন মনে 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 ভাবি এতগুলো ভিডিও ছাড়ছি, একটা ভিডিও ভাইরাল হয়নি, আর যারা না খেটে ভিডিও বানাচ্ছে এমনি, তো তাদের ভিডিও ভাইরাল হচ্ছে বা কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। ওই যে এই যুগটাই এমন পড়েছে যে সৎ মানুষের কোনো মতেই জয় করাটা মুশকিল হয়ে ওঠে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে <laughs> মশলাগুলোও কাটছি। আর এই যে পেঁয়াজ কেটে যদি বন্ধুরা তোমরা সঙ্গে সঙ্গে জলে ফেলে দাও, তাহলে পেঁয়াজের ঝাঁঝটা আর থাকে না, আর চোখ থেকে জলও বেরায় না। তো এটা আমি শিখেছি একজনের কাছ থেকে। তো এই দেখো পেঁয়াজগুলো কেটে কেটে আমি জলে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু বটিটা হাত দিয়ে জল দিয়ে মুছে দিতে হবে, দিয়ে পেঁয়াজগুলো কাটলে আর কিন্তু চোখ থেকে জল বেরোবে না, পেঁয়াজের ঝাঁঝটা চলে যায়। তো তাই জন্য এই যে একটা প্লাস্টিকের জায়গাতে আমি জল নিয়ে নিয়েছি, তো এগুলো কাটা হয়ে গেল, ধোয়াও হয়ে গেল। এত একটা বাজে ওয়েদার পড়েছে যে এমন সময় মানে এই দিনও বৃষ্টি, বসন্তকালে বৃষ্টি, আর গরম, মানে গরম লাগছে রুমের মধ্যে, ফ্যান চালালে ঠান্ডা লাগছে, ফ্যান না চালালে গরম লাগছে, বাইরে জানালা খুলে বৃষ্টি হচ্ছে, মানে এত বাজে ওয়েদার, মানে আর সে কথা আর মানে বলে কাজ নেই। এইদিকে বাবার বাড়ি থেকে মোটে 10-15 দিন হলো আসছি, কিন্তু মা তো ডেকে ডেকে পাগল হয়ে যাচ্ছে যে আবার আয়। মানে আমার মা এক মাস আমাকে না দেখতে পেলে তার মন এত খারাপ হয়ে যায় যে আর বলে কথা নেই। তো বারবার ডাকছে আর আমি বলছি না, এখন যেতে পারবো না, এখন একটু মানে ওই ঝাড়খণ্ডেরটার জন্য একটু পড়াশুনো করছি। তারপরে এই যে অনিন্দিতাদের বাড়িতে যাব দিন কয়েক, তো এখন যাব না, বলেছি 10-15 দিন পরে আবার যাব। তো বন্ধুরা জানো তো এবছর আমার ভালো কিন্তু পিঠে খাওয়া হয়নি, তো দেখি একদিন পিঠে বানানোর ইচ্ছে আছে। তো পিঠে বানানোর মানে চাপটা বিরাট, ওই জন্য পিঠে বানানো মানে বানাতে ইচ্ছা করে না, আবার আমার হাতটাতে ব্যথা হয়। তো জানো তো বন্ধুরা এখন আমি কিন্তু মিক্সিটা আমার ব্যবহারই করিনি, শিলনোড়াতেই মশলা বাটি। শিলনোড়াটা আমার খুব সুন্দর, আর শিলনোড়াতে এক নিমিষে আমার মশলা বাটা হয়ে যায়। আর শিলনোড়ার মশলা বাটার স্বাদটাও কিন্তু আলাদা হয়, দেখবে বন্ধুরা। আর মিক্সিতে মশলা বাটলে সে মিক্সির সমস্ত কিছু ধুতে হয়, পরিষ্কার করতে হয়। তাছাড়াও ওই আমি যে নতুন কোয়ার্টারে আসছি, এখানে একটা কারেন্টের বোর্ড পর্যন্ত নেই যে মিক্সি চালাবো। তো দেখি কিছু যদি ব্যবস্থা করা যায়, ফটস্কো কোনো যদি কিছু লাগানো যায় বা অন্যদিকে, তাহলে না হলে লাগাতে হবে। তো দিয়ে মিক্সিটা ভাবছি ওই মানে বাড়ি চেঞ্জ করেছিলাম তখন থেকে পেটিতে পুরা হয়ে রয়ে গেছে, মিক্সিটা বেরই করা হয়নি। তো ভাবছি কয়েকদিন পরে বের করবো। এখন শিলনোড়াতেই সমস্ত কাজ যেহেতু হয়ে যাচ্ছে সেহেতু মানে অত তাড়াহুড়ো করছি না আর কি, আর হয়েও যাচ্ছে। আর আমি তো একাই, তো তোমাদের দাদাভাই তো মানে বাড়িতে থাকে না বললেই চলে, রাতটুকু খায়, তো এইরকম একটা ব্যাপার আর কি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু মশলাটাও রেডি হয়ে আসছে, শুধু রসুনটা ছাড়ালেই হয়ে যাবে। জানো তো বন্ধুরা আগে তবু চিকেনটার স্বাদ লাগতো, এখন কিন্তু মানে চিকেনেরও আর অত স্বাদ লাগে না। তো এই যে ডিপ ফ্রিজ থেকে বের করে চিকেন লেগ পিস আর কিছু মাংস আছে, তো এটা বের করে জলে ভিজিয়ে রাখলাম। আর এদিকে সিমটাও ভাজতে বসিয়ে দিলাম। আর ওই যে হাঁড়িতে ওই পাশে ভাতও কিন্তু হয়ে গেছে, আর মশলা রেডি করে নিয়েছি। অনেকে বন্ধুরা স্নান করে রান্না করে, আমার আবার সমস্ত কাজকর্ম সারার পরে স্নান করে খেয়ে দিয়ে আর আমাকে কিচ্ছু কাজ করতে মন যায়নি। কিন্তু চান না করার আগে আমাকে যত খুশি কাজ দিলেও করবো, কিন্তু চান করার পরে বিশ্বাস করো আমার কোনো কিছু কাজ করতে ইচ্ছে করে না। তো এদিকে একটু বেলাও হয়ে গেছে, আমি তো অরিও এক প্যাকেট বিস্কুট নিয়ে নিয়েছি, তো এটা খাবো। আর এদিকে দেখো আমার শিম ভাজাটাও হয়ে গেছে। আর শিম ভাজা আমার খুব প্রিয়, খেতেও খুব ভালো লাগে। শিমের সিজন চলে যাচ্ছে, তাই মনটা খারাপ। আর আজকে তোমাদের সঙ্গে আমি একটু চিকেন কষার রেসিপি শেয়ার করব, মানে ওই নর্মালি। তো হ্যাঁ, যেটা বলছিলাম বন্ধুরা, আগে কিন্তু ওই ব্রয়লার মাংস বা চিকেন কষা যাই বলো, এটা দিয়ে মানে আমরা অনেক ভাত খেতাম আর অনেক টেস্টি ছিল। এখন যত দিন যাচ্ছে মানে ওই সার বিষে মুরগি মানে সব কিছু টেস্টলেস। এদিকে ময়নার মাছ খেলেও টেস্টলেস, টাটকা খেলে তবু আছে, কিন্তু ওখানেও তো সার দিয়ে চাষ হয়, তো ওটাও টেস্টলেস। যখন তখন তোমাদের দাদাভাই আনে, তাই জন্যে বললাম। আর এদিকে দেখো আমার ভাতটা উপর করে রেখে দিয়ে আমি এই যে চিকেন কষাটাও রান্না করছি। প্রথমে আমি গরম মশলা, গোটা লঙ্কা, শুকনো জিরে এগুলো দেই, কিন্তু আজকে ন্যাচারালি আর একদম মাথা থেকে আউট হয়ে গেছে। যাই হোক, তেল গরম হয়ে যেতে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা গরম হয়ে যেতে ওই যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। তো আদা রসুন বাটাটা দিয়ে দেওয়ার পরে এটা মানে একটু ভাজতে হবে। ভাজা হয়ে গেলে একটা বাটিতে আমি একটু হলুদ গুঁড়ি, একটু লঙ্কা গুঁড়ি মানে কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু জিরে গুঁড়ি, তো এগুলো দিই। আর ধনে গুঁড়িটা আমার বাড়ন্ত হয়ে গেছে, তো এরদিন বাজারে গিয়েছিলাম, একটুও মনে নেই, তো যেদিন যাব ওই দিন ধনে গুঁড়ি একটু আনবো। তো এই দেখো এদিকে বাটিয়ে দিচ্ছি, আর জিরে গুঁড়িটা নিতে গিয়ে পড়ে গেছে, তো পড়লেও সঙ্গে সঙ্গে আমি তুলে নিয়েছি। আমি দেখেছি চিকেনকে এমনি সাধারণভাবে রান্না করলে শিলে বাটা মশলা দিয়ে সেটা খেতে অনেক সুন্দর হয়, কিন্তু এমনি হিজিবিজি করে রান্না করলে আর অনেকটা মশলা দিয়ে দিলে সেটা মানে কেমন গড়গড়া টাইপের হয়ে যায়। তো ওই জন্য আমি একটু মানে কম কম মাংস দিই, ভালো করে কষানোর পরে একটু কম করে জল ঢালতে হবে। তবে হ্যাঁ, জলটা অবশ্যই গরম জল দিতে হবে, তাতে টেস্টটা কিন্তু সত্যি অনেক বেড়ে যায়। আমি নিজেও মানে দিয়ে দেখি।
আর ভালো করে মশলা কষানো হয়ে গেছে, তো লেগ পিসগুলো এই যে তুলে দিলাম। আর আমি কিন্তু কাঁচা আলু, কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো একসঙ্গে মিক্সড করে মশলাটা কষিয়ে আমি আলু ভেজে দেইনি, অনেকে দেয়, তো খুব টেস্টি লাগে। আর আজকে কিন্তু আমি গরম মশলা দেবো না, রান্নাটা হয়ে গেলে একটু ধনে পাতা দেবো, খুব ভালো লাগে খেতে। আর উপর থেকে একটু নুন ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা আঁচে ঢাকা দিয়ে দেবো। মাংস থেকে জলটা বেরিয়ে এলে ওই জলেই মাংসটা কষানো হয়ে যাবে। তারপরে একটু হালকা গরম জল দিয়ে আমি কিন্তু নামিয়ে দেবো। আর হ্যাঁ, এতটা মাংস খেতে পারবো না, একটু সোনামাকে দিয়ে আসবো ওই সলিড পিস মাংসগুলো। আর হ্যাঁ, আজকে একটা লেগ পিস খাবো, অনেক দিন ধরে আমার ইচ্ছে করছিলো যে চিকেনের লেগ পিস খাবো খাবো। আর কালকের জন্য একটু তুলে রেখে দেবো, যেহেতু কালকে সকাল সকাল মেদিনীপুর যাবো, তো একটু গরম ভাত রান্না করে এই মাংসটা দিয়ে খেয়ে চলে যাবো। কেননা কখন যেয়ে পৌঁছাবো, কখনই বা খেতে পাবো না পাবো তার ঠিক নেই। আর এই আর তো বন্ধুরা দেখো, এই যে আমার ঢাকা দিয়ে দিয়েছিলাম, মাংস থেকে জল ছেড়ে দিয়েছে, তো এটা এবার ভালো করে কষবো। আর এই যে লেগ পিসগুলোকে একটু মানে সেদ্ধ হয়ে যেতে, হাফ সেদ্ধ হয়ে যেতে একটু কেটে কেটে দিচ্ছি, যাতে মশলাটা ভালো করে ঢুকে যায়। হ্যাঁ, আর মেদিনীপুরে যে যাচ্ছি প্রচুর কাজ বাজ নিয়ে যাচ্ছি, জানি না কতটা কি কাজ করতে পারবো। মেনলি হাতের ডাক্তার দেখাতে যাচ্ছি, তো দেখা যাক ডাক্তারবাবুকে দেখাবো কি বলে না বলে। আর সার্টিফিকেট কিছু তুলতে হবে, মানে MA করেছিলাম ইউনিভার্সিটি থেকে, তো ওখানে সার্টিফিকেট এখনও তোলা হয়নি। আর তুলেই বা কী হবে, চাকরি বাকরি তো হচ্ছে না, তাও যাই হোক সার্টিফিকেট এত কষ্ট করে পড়াশুনো করেছি, সার্টিফিকেট নেবো না বলো তো? তো সার্টিফিকেট তুলবো, প্রচুর শপিং করার আছে, তো ঘরের মানে এই বাসনপত্র কিছু কেনাকাটার আছে, তো করব। আর এদিকে দেখো আমার চিকেন কষাটাও হয়ে গেছে। ভাবছিলাম যে এই যে কষা কালকের জন্য একটু তুলে রেখে দিয়েছি, আর এদিকে একটু মাংসের জল ঢেলে এই যে একটু অল্প করে করে নিয়েছি। তো প্রথমে একটু সোনামাকে দিয়ে আসি যাই। আর এদিকে দেখো আমি ভাত বেড়ে খেতেও বসে গেছি, শসা, সিম ভাজা আর চিকেন কষা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, টাটা, গুড নাইট।